কি করছো? খালি মোবাইল দেখছো নাকি?
কেমন কি হয়েছে?
রুটি মুটি বানাবে না নাকি? এই মাংস নিয়ে আসছি, ঠিক আছে?
না, আমি কত আশা করেছি আজকে বাড়ি আছে, আমাকে আলু পরোটা খাওয়াবে।
এই যে মাংস নিয়ে আসছি।
আমাকে আলু পরোটা খাওয়াবে।
আলু পরোটা? আলু পরোটা খাওয়াবো, এই যে।
হ্যাঁ, রোজ চিকেন ভালো লাগে না, আমি আজই আলু পরোটা খাবো।
ওই শালা থাই পিস এগুলো গো, এই যে গিলে।
না, আলু পরোটা খাবো।
আর একটা জিনিস আছে তোমার ফেভারিট চিজ, এই যে ঠ্যাং।
আমি আলু পরোটা খাবো।
আলু পরোটা খাবি? লে আলু পরোটা, যা বানা নিজে, লে।
আমি আলু পরোটা খাবো। তুমি বানিয়ে দাও, আমি আলু পরোটা খাবো।
মাংস দিচ্ছি, তাড়াতাড়ি গিয়ে বানা, ঝাল দিয়ে বানাবি ভালো করে।
আমি আলু পরোটা খাবো।
গু খাবি?
আলু পরোটা খাবো।
আলু পরোটা খাবি।
না, আমি আলু পরোটা খাবো।
তো এখানে ধরছিস কেন প্যান্টটা?
আমি আলু পরোটা।
আলু পরোটা খাবি, এগুলো তাড়াতাড়ি গিয়ে বানা।
তুমি বানাও, আমি আলু পরোটা।
ফেলে ফেলে দিব, ফেলে নাড়িতে দিয়ে, বুঝছিস?
যাও, ফেল দিয়ে আসো। আমি ফেল দেবো বেশি ধরে। আমি আলু পরোটা।
ফেলে দেবো লাস্টে, খাওয়া হবে না, যাই যাই হবে হবে, যাই হবে।
আমি আলু পরোটা খাবো।
তাড়াতাড়ি নিয়ে যা।
আমি আলু পরোটা।
এখানে টানছিস কেন তুই এটা?
আমি আলু পরোটা খাবো।
ওটা খাওয়াটা কোনো বানিয়ে আলু পরোটা খাবে তো বানা, যা খা।
আমি আলু পরোটা খাবো। আলু পরোটা। তুমি আলু পরোটা দিবি আমাকে?
আমি বানাতে পারি না, যা মাংস বানা, 1 কেজি নিয়ে আসি, দুজনে খাবো।
তুই আগে আমাকে আলু পরোটা।
কষা কষা করে বানাও, ঝাল দিবে বেশি, আমি কিচ্ছু চাই না, মশলা কম দিবে।
আমি চিকেনটা, চুপ করো, আমি চিকেনটা বানিয়ে দিচ্ছি, তুমি আমাকে আলু পরোটা দাও।
না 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 না, তুমি বানাও।
আর তুমি আমাকে আলু পরোটা দাও। আমি আলু পরোটা খাবো, তুমি চিকেন খাবে।
না, তুমি বানাও, আস্তে ধীরে বানাও, তারপরে লাইফে বসবো, দুজনে খাবো বসে বসে দেখে দেখে ভালো করে।
তুমি আমাকে আলু পরোটা খাও, আমি তোমার চিকেন, আমি চিকেনটা করছি, তুমি আলু পরোটা করো।
আজকে না, আলু পরোটা খাওয়াবো সেই তোমাকে বুধবার দিন।
আমি কত আশা করেছি আজকে রবিবার।
আজকে কি বার? রবিবার না সোমবার?
রবিবার।
ঠিক আছে, বুধবার দিন খাওয়াবো, ঠিক আছে?
তোমার কথাটাই হলো চিকেন দিয়ে রুটি।
হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই না হবে।
আমি আলু পরোটা খাবো।
না, আলু পরোটা এখন না।
না, আলু পরোটা খাবো।
আলু পরোটা খা, চিকেন বানিয়ে দিস, খা।
তুই আলু পরোটা কর, তুই আলু পরোটা কর, আমি চিকেন করি।
আমি করবো না কিচ্ছু। আমি এনে দেওয়ার মানুষ করেছি, এনে দিয়েছি। 1.5 কিলো লঙ্কা দিবে, ঝাল যেন হয়।
দাঁত মুখ ফাটিয়ে দেবো, দাঁত ঠিক করে।
1.5 কিলো লঙ্কা, 5 কেজি পেঁয়াজ, 6 কেজি রসুন, 9 কিলো তেল।
আমি ওইটা বানিয়ে দিচ্ছি, আমি ওটা বানিয়ে দিচ্ছি, তুমি আলু পরোটা।
ও, আলু পরোটা বানাবে, ঝাল করে বানাবে একটু, হ্যাঁ, মশলা একটু কম কম দিবে, গরম মশলা দিবে 500 গ্রামের মতো, হ্যাঁ, পেঁয়াজ মতো 10 কিলো দিবে, বাস।
খাবো না, আলু পরোটা।
রসুন দিবে 13 কিলো, হয়ে যাবে একদম ঝাল করে খাবো পুরা। আর রুটি বেশি বানাবে না, ওই 26 পিস 26 পিস করে বানাবে, 52 পিস যদি লাগে আবার বানানো যাবে তখন নেব।
ওই অতগুলো মালটা বানিয়ে তাহলে হোটেল খুলে দিতে পারবো।
হ্যাঁ, তো আমি তো একাই খাবো 34 পিস, তো
56 পিস রুটি।
34 পিস রুটি খাবো, যদি লাগে পরে নেবো। আবার শরীরটা খারাপ, ভালো লাগছে না।
রুটি করবো না, ভাত আছে, ভাত খাও।
ভাত বানা, আমার যেটা বানা আমি সেটাই খাবো।
ভাত আছে।
তো দাও, ভাতই দাও।
আমার আলু পরোটা খাবো খাবো না?
আমার দিয়ে অত কিছু না, আমি যে পাবো সেই খাবো, পেট ভরলেই হলো।
আমি আলু পরোটা, আলু পরোটা খাবো না?
খাও, তুমি কি পরোটা খাবে খাও, ঘি পরোটা খাও, আলু পরোটা খাও, মধুর তুলসী পাতা, বেলপাতা, টক ঝাল, মিষ্টি টক।
তুমি তো বলে বেশি বেশি তেল খাও, মোটা হও, মোটাও তো করে দিয়েছো।
মোটা।
কত মোটা হয়ে গেছে দেখো।
আরো মোটা হোক ওই রকম।
বলবে বউ মোটা বর রোগা।
হোক, এটা ভাগ্য ভগবান ভালো মিলিয়ে দিয়েছে, বুঝছিস? চল তাড়াতাড়ি বানা।